হরিণখোলা, আমার নাম সঞ্জয় সরকার। তো নদী ওই যে আগে বাঁধ ছিল, তো সেই বাঁধটা তো আপনার ওই কীভাবে নামিয়ে গেছে, ধসে গেছে। ধসে তো প্রায় 200-250 হাত মতো ভেঙে গেছে লেগেছে। ক্ষতির সীমা বলা যাবে না, মানে কোনো ঘর বাড়ি নেই তো, মানুষ যে খাদ্য খাবার খাবে তার কোনো ব্যবস্থা নেই। যে ঘরে ধান ছিল তাও ভিজে গেছে।
আনুমানিক
কতগুলো হতে পারে?
আমার এখানে পরিবার আছে আপনার 283 জন।
283 জন।
দাবি কি?
আমাদের টেকসই বেড়িবাঁধ, তারপর আমাদের বর্তমান বাসস্থানের একটা ব্যবস্থা। আপনারা তো দেখতেছেন আমরা কিসের ভিতরে কিভাবে কাটাচ্ছি দিন। সারাশি।
ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা দেখেছি আমাদের খুলনার উপকূলীয় এলাকা, এটা হলো আপনার দেলুটি ইউনিয়নের এই সমস্ত এলাকার মানুষ অত্যন্ত বঞ্চিত। যতবারই এই এলাকার ভিতরে বন্যা হয় ততবারই মানুষের দুর্যোগ শুরু হয়ে যায়। আমরা দেখেছি রাত্রেবেলায় মানুষ ঘুমাচ্ছে, সকালবেলায় তারা পানির সাথে যুদ্ধ করছে। উপকূলীয় এলাকা দেলুটি ইউনিয়ন, এই ইউনিয়নে বাঁধ ভেঙে যাওয়ার কারণে প্রায় ১৩টা গ্রাম প্লাবিত হয়েছে, মানুষ অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আমরা স্বেচ্ছায় মানুষের বেড়িবাঁধ আমরা বেঁধে দিচ্ছি। আমাদের ইসলামী আন্দোলনের ২০০ নেতাকর্মী পরশুদিন কাজ করেছে, কালকে করেছে, আজকে প্রায় ১,০০০ নেতাকর্মী কাজ করেছে। আমরা ত্রাণ দিচ্ছি এবং বেড়িবাঁধ বাঁধার জন্য আমরা চেষ্টা করছি। সার্বিক বিষয় আমরা এই জনমানুষের পাশে থেকে আমরা কাজ।
আপনি কি এখানে আসতেছেন?